4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের শেষ 2 রাকাতে সূরা পড়ার নিয়ম কি, এ সম্পর্কে কিন্তু অনেক মা বোন কিন্তু জানে না, অনেক মানুষ কিন্তু জানে না। যেমন জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ এবং এশার 4 রাকাত যে ফরজ নামাজ রয়েছে, এই ফরজ নামাজের প্রথম 2 রাকাতে জোড়া সূরা পড়তে হয়, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়তে হয়। কিন্তু শেষ যে 2 রাকাত, এই 2 রাকাতে সূরা কেরাতকে মিলিয়ে পড়তে হবে নাকি জোড়া সূরা পড়তে হবে না, এ সম্পর্কে কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। ভাইগণ বন্ধুগণ আমার, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা যখন ইমামের সহিত যখন আমরা নামাজ পড়ি, যখন আমরা জামাতের সহিত যখন আমরা নামাজ পড়ি, তখন ইমামের পিছনে আপনি কেরাত পড়েন আর না পড়েন, আপনার তারপরে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে। কেরাত না পড়লে যে আপনার নামাজ হবে না তা কিন্তু নয়, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি আমি যখন একাকী যখন আপনি আমি নামাজগুলো আদায় করি, ধরেন আপনি আমি জোহরের নামাজ জামাতের সহিত আদায় করতে পারলাম না, আসরের নামাজ জামাতে পড়তে পারলাম না, মাগরিবের নামাজ জামাতে পড়তে পারলাম না, এশার নামাজ জামাতের সহিত পড়তে পারলাম না, এমনকি আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, তাদের তো এখন জামাতের সহিত মসজিদে এসে তাদের তো আর নামাজ পড়ার মতো এরকম অসংখ্য অগণিত জায়গায় কিন্তু এরকম সিস্টেম নাই, এরকম মাধ্যম নাই, এরকম ব্যবস্থা নাই, যার কারণে মা বোনদেরকে একাকী তাদেরকে ফরজ নামাজ আদায় করতে হয়। কিন্তু মা বোনেরা তো জানে না যে ফরজ নামাজের যদি 4 রাকাত বিশিষ্ট হয়, এই 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজের শেষ 2 রাকাতে কীভাবে পড়তে হয়, এটা কিন্তু অনেক মা বোন কিন্তু জানে না। এই জন্য প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানদেরকে অনুরোধ করব, যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, সকলের জন্য, মুসলমানদের কল্যাণের জন্য নামাজের মাধ্যমে একটা মানুষ আল্লাহ তাআলার সবথেকে বেশি নিকটবর্তী হতে পারে, এজন্য আমরা ভিডিওটা শেয়ার করব এবং ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেব, যেন ভিডিওটা সকলের কাছে যেন পৌঁছিয়ে যায়, সবাই যেন এই বিষয়টা যেন জানতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ওইরকম উদার মনের মানুষ যেন বানিয়ে দেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, এজন্য বিষয়টা এড়িয়ে যাওয়ার কোনো রকম সুযোগ নেই। তাহলে 4 রাকাত বিশিষ্ট যে ফরজ নামাজ, যেমন জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ, এর কিন্তু আবার শেষের 1 রাকাত রয়েছে, আবার এশার 4 রাকাত ফরজ নামাজ। এই যে ফরজ নামাজগুলোতে আমরা জানি প্রথম 2 রাকাতে সূরাতুল ফাতিহার সাথে আর একটা সূরা মিলিয়ে পড়তে হয়, কিন্তু শেষ যে রাকাত, এই রাকাতটা আমরা এই 2 রাকাত বা এই 1 রাকাত আমরা কিভাবে আদায় করব? জোড়া সূরা পড়ব, নাকি শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, নাকি এর সাথে অন্য আরেকটা সূরা পড়তে হবে, নাকি সূরাতুল ফাতিহা পড়া লাগে না, অন্য যে কোনো একটা সূরা পড়লেই হয়ে যায়? এই বিষয়টা কিন্তু অনেক মা বোন কিন্তু জানে না। আমি কসম করে বলতে পারি, এই বিষয়টা কিন্তু অসংখ্য অগণিত নামাজি, অসংখ্য মা বোন কিন্তু জানে না। এজন্য আমাদের এই বিষয়টা কিন্তু জানা কিন্তু খুবই জরুরি, কারণ আমাদের বিভিন্ন সময় নামাজ আমাদের কাজা হয়ে যায়, আমাদের মা বোনেরা একাকী তারা নামাজ আদায় করে। এজন্য এই বিষয়টা কিন্তু গুরুত্বের সহিত শোনা দরকার।
তাহলে আমার মা ও বোনেরা মনে রাখবেন, ফরজ নামাজ যদি ৪ রাকাত বিশিষ্ট হয় তাহলে এই নামাজের প্রথম ২ রাকাতে সূরাতুল ফাতিহার সাথে আর একটা সূরা মিলিয়ে পড়তে হবে। কিন্তু শেষের যে ২ রাকাত, ধরেন জোহরের নামাজের ৪ রাকাত ফরজ নামাজ, এই নামাজের শেষ যে ২ রাকাত, প্রথম ২ রাকাতে জোড়া সূরা পড়লাম, কিন্তু শেষ যে ২ রাকাত, এই ২ রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, নাকি সূরাতুল ফাতিহার সাথে আর একটা সূরা পড়তে হবে, নাকি সূরাতুল ফাতিহাও পড়া যাবে না, অন্য যে কোনো একটা ছোটো সূরা পড়লেই হয়ে যাবে? আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে মনে রাখবেন শেষ ২ রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, এর সাথে জোড়া সূরা মিলিয়ে পড়া যাবে না। আমি যখন ছোট ছিলাম তখন বুঝতাম না, তখন কি করতাম, শেষ রাকাতে, শেষ ২ রাকাতে শুধু অন্য সূরা পড়তাম, সূরাতুল ফাতিহা পড়তাম না, অন্য সূরা পড়তাম, সূরা কাউসার পড়তাম বা বিভিন্ন ধরনের সূরা যেগুলো জানতাম ছোটোবেলায় ওগুলো পড়তাম। কিন্তু পরবর্তীতে যখন জানলাম যে ফরজ নামাজের শেষ ২ রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়, এর সাথে অন্য কোনো সূরা মেলানো যাবে না এবং সূরাতুল ফাতিহা ছাড়া অন্য সূরা পড়া যাবে না। তাহলে ফরজ নামাজ যদি ৪ রাকাত বিশিষ্ট হয় তাহলে শেষ ২ রাকাতে ৩ নম্বর রাকাতেও শুধু সূরাতুল ফাতিহা পরে রুকুতে যেতে হবে, চতুর্থ নম্বর রাকাতেও শুধু সূরাতুল ফাতিহা পরে রুকুতে যেতে হবে। এটা আপনি জামাতের সহিত পড়েন আর একাকী পড়েন, আপনি জামাতের সহিত পড়েন আর একাকী পড়েন, যে অবস্থায় পড়েন না কেন আপনাকে শেষ ২ রাকাতে সূরাতুল ফাতিহার শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, জোড়া সূরা মিলানো যাবে না। ঠিক একই রকম করে আসরের যে ৪ রাকাত ফরজ নামাজ রয়েছে, এই ৪ রাকাত ফরজ নামাজের শেষ ২ রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, এর সাথে অন্য কোনো জোড়া সূরা মিলানো যাবে না। এরপরে মাগরিবের যে শেষ রাকাত, প্রথমে ২ রাকাত পড়লাম, জোড়া সূরা মিলালাম, কিন্তু শেষ যে রাকাত, এই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, জোড়া সূরা মিলানো যাবে না, সূরাতুল ফাতিহার সাথে আর অন্য কোনো সূরা মিলানো যাবে না। এরপরে এশার নামাজ ফরজ নামাজ হলো ৪ রাকাত, এই ফরজ নামাজের শেষ ২ রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, এর সাথে অন্য কোনো সূরা মেলানো যাবে না। এই বিষয়টা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। তবে যদি সুন্নত নামাজ হয় আর সেটা যদি ৪ রাকাত বিশিষ্ট হয়, এই সুন্নত নামাজ যদি ৪ রাকাত বিশিষ্ট হয় তাহলে প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহার সাথে আর একটা সূরা মিলিয়ে পড়তে হবে। এবার বলতে পারেন যে হুজুর আমি তো শুধু একটা সূরা জানি বা দুইটা সূরা জানি বা তিনটা সূরা জানি, কিন্তু নামাজটা তো হলো ৪ রাকাত সুন্নত নামাজ, আমি তাহলে কিভাবে ৪ রাকাত নামাজ পড়ব? আপনি যে কয়টা সূরা জানেন এই কয়টা সূরা দিয়ে আপনি বারবার নামাজ পড়বেন, এতে কী হবে না, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার এবং মরণ পর্যন্ত যেন নামাজি হয়ে, পাকাপোক্ত নামাজি হয়ে, আল্লাহ তাআলার খাঁটি গোলাম হয়ে দুনিয়া থেকে ইমানের সহিত বিদায় নেওয়ার জন্য তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।